নষ্ট হইও না তুমি বরবাদ হইও না চরিত্রহীন হইও না ভাইয়া কষ্ট পাইবা শেষ পর্যন্ত তুমি একলাই থাকবা এই বন্ধুরা কেউ থাকবে না এই মোবাইল কেউ থাকবে না এই ফেসবুক এই ইউটিউব এগুলো থাকবে না দোস্তান খুব অল্প সময়ের ব্যবধানে আমি তুমি সবাই পৃথিবীর মায়া ছেড়ে চলেই যেতে হবে খুব দ্রুত যুবক ও কবরে চলে যায় বয়স্ক মানুষও কবরে যায় কোলের বাচ্চাও কবরে চলে যায় আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন অনেক ছেলে বসাল ছেলেরা তোমাদেরকে আমি আপন করে বললাম নিজের ভালো বোঝো ভাই নিজের ভালো বোঝো কেন নষ্ট হইবা এত সুন্দর দেহ এত শরীর স্বাস্থ্য আল্লাহ তালা সুস্থ সবল বানাইছেন আল্লাহ তালা চোখ দিয়েছেন নাক দিয়েছেন কান দিয়েছেন হাত দিয়েছেন শরীফে আছে এই যে এখন বললাম যে নামাজ পড়ে না তার মৃত্যুর কষ্ট হবে কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপির জন্য সেদিন জাহান্নামের আজাব যদি বলি কেন তা আল্লাহ বলেন ওদেরকে যখনই বলা হতো নামাজ পড়তে ওরা নামাজ পড়তো না আমি বারবার এক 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 বেলা দিন মসজিদে এক একটা মহল্লায় যে কোনো মানুষ আমরা যখন মসজিদে এক একটা ওক্তের আজান হয় এক মসজিদে না কমপক্ষে দশটা মসজিদের আজান কাছাকাছি জায়গার থেকে আমাদের কানে ঢোকে ঠিক না তাহলে দশটা মসজিদে যদি চারটে করে হরণ থাকে চল্লিশটা হরণ দিয়া আপনার কানে আজান পৌঁছাইলো তুমি বেইমান একটা সেজেদা দিলে না তুমি কেমন মানুষের বাচ্চা তুমি কোন মার ঘরে জন্ম নিছ তোর মুসলমান বলে কোন জানুয়ারে বেটা তুই কিসের মুসলমান বলে কিসের মানুষ বেটা